চট্টগ্রামের আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে হত্যাকারী এবং ভারতীয় এজেন্ট জঙ্গি সংগঠন ইসকন এবং ভারতীয় কালচার ফ্রন্ট প্রথম আলো the daily star নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ মিছিল করেছেন রাজবাড়ীর সচেতন নাগরিক। রাজবাড়ী প্রতিনিধি সোহাগ রানার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মঙ্গলবার রাজবাড়ীতে উগ্রবাদী সংগঠন ইসকন এবং ভারতের এজেন্ট প্রথম আলো ও the daily star বন্ধের দাবিতে মানববন্ধন বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। এ সময় বক্তারা ইসকন সম্বন্ধে বলেন, ইসকন হিন্দুদের কোনো ধর্মীয় সংগঠন না, এটি ইহুদিদের দ্বারা পরিচালিত একটি উগ্রবাদী সংগঠন। দলিত শ্রেণীর হিন্দুদের ব্যবহার করা হয় ধর্মের নামে। উগ্র সাম্প্রদায়িক জঙ্গি গোষ্ঠীর বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা উচিত বলে মনে করেন জেলার সচেতন নাগরিক। প্রথম আলো সম্পর্কে বক্তারা বলেন, প্রথম আলো একটি ভারতের এজেন্ট, বাংলাদেশ সম্পর্কে বিভিন্ন অপপ্রচার আলোর মাধ্যমে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বলেন, জঙ্গি সংগঠন ইসকন নিষিদ্ধ করা হোক এবং আমার ভাইয়ের খুনিদের গ্রেফতার করা হোক। এ সময় ইসকন বন্ধের দাবিতে 24 ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়।
বদর ইনশাল্লাহ এই বাংলায় আবার কায়েম হবে। আমরা সকলেই জানি এই ইসকন একটি সন্ত্রাসী সংগঠন, এরই পরিচয় তারা চিটাগংয়ে দিয়েছে। তাছাড়াও সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় তারা অপপ্রচার অপকর্ম চালিয়ে যাচ্ছে। অনতি বিলম্বে আপনারা তাকিয়ে দেখুন সারা বাংলায় আজ কি আওয়াজ উঠেছে। সারা বাংলার জনগণের মুখে দেখেন আজ কি কথা হচ্ছে। সারা বাংলার জনগণ দেখেন তাদের বিরুদ্ধে আজকে রাস্তায় নেমে গেছে। কলেজ, ইউনিভার্সিটি, স্কুল, আইনজীবী, রিক্সা চালক, ভ্যান চালক, কৃষক, সাধারণ শ্রমিক, ছাত্র নেতা সকলেই যখন এই ইসকনের বিরুদ্ধে দাঁড়িয়েছে, এটা এখন আর গুরুত্বপূর্ণ নয় যে রাষ্ট্র থেকে এটাকে নিষিদ্ধ করা হবে কি হবে না, এটা অটোমেটিক্যালি জনগণের রায়ে নিষিদ্ধ হয়ে গেছে।
বিভিন্ন আলেম ওলামাদেরকে বিনা অপরাধে আয়না ঘরে রেখেছিল না? কিন্তু আজ অব্দি কোন মুসলমান কি কোনো আইনজীবীকে হত্যা করছে? কিন্তু দেখেন আমাদের আদালত চত্বরের এটা দেখেন, আমাদের মামুনুল হক সাহেব হুইল চেয়ার ছাড়া বেরোতে পারে না। আর ইসকনের নেতারা বসে বসে ডাব খায়। পাগলামি করেন আপনারা। আর এই somay tv বিতর্কিত নিউজে হেডলাইন দেন, আপনাদের ভিউজ লাগবে। আপনার যদি ভিউজ যে কই যাবে আমরা নিজেরাও জানবো না ভাই। আমরা আপনাদের আলটিমেটাম দিচ্ছি, নেক্সট টাইম কোন সাংবাদিক যদি শুধুমাত্র ভিউজ পাবার আশায় বিতর্কিত কোনো হেডলাইন বা টাইটেল ইউজ করেন, আমরা তার বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশনে যাব।